জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী চলবে না। 3 দিন, 5 দিন চল্লিশা কেউ যদি এগুলি করে, মা বাবার নামে যদি এগুলি করে, সাথে সাথে মা বাবার কবরে আযাব শুরু হয়ে যাবে। এটা ইসালে সওয়াব না ইসালে আযাব? ইসালে, সারা বাংলা জুড়ে ইসালে আযাব হচ্ছে, কিন্তু নাম হয়েছে ইসালে সওয়াব। ধোকা দিছে। নবীজি বলেছেন, আল মাইয়িতু ইউআযাবু বিমা নিহা আলাইহি। মাইয়িতের জন্য যদি 3 দিন, 4 দিন চল্লিশা, এগুলি সবই নিয়াহাত অনুষ্ঠান, জিয়াফত অনুষ্ঠান। মাইয়িতের জন্য এগুলি করা হলে ডাইরেক্ট তার গোর আযাব, কবর আযাব আরম্ভ হয়ে যাবে। যদি সে দুনিয়াতে তার সন্তানদেরকে নিষেধ করে না গিয়ে থাকে যে, "বাবা, আমি মরলে চল্লিশা সাতাশা এগুলি করিস না, খবরদার করিস না", যদি নিষেধ না করে গিয়ে থাকে, তাহলে তারে শাল্টিং দেওয়া হবে যে, "তুই নিষেধ করলি না কেন? তুই করলি না কেন? তোর দোষ আছে।" এই জন্য গোর আযাবের ব্যবস্থা হবে। মাইয়িতের জন্য 12টা করণীয়। কয়টা করণীয়? সহিহ হাদিস, মুসনাদে আহমদ বর্ণিত, আবু দাউদ বর্ণিত। মাসজিদান বানাহু, মুসহাফান ওয়াররাসাহু, কোরআনে কারীমের কপি দিবেন মায়ের নামে, বাবার নামে, বিতরণ করবেন তাফসীর, ওনারা সওয়াব পাবেন। মসজিদ বানাই দিবেন, ওনাদের বাচ্চাদেরকে, ছেলেকে, নাতিপুতিকে আলেম বানাই দিবেন, তারা সওয়াব পাবেন। নাহরান আজরাহু, নদীর নাব্যতা হারিয়ে গেছে, নদীর খনন কার্য করে পাবলিকের কৃষিকাজের ব্যবস্থা করে দিবেন মায়ের নামে, বাবার নামে, ওনারা সওয়াব পাবেন। জনকল্যাণ হলো, ওনারা সওয়াব পেয়ে গেলেন। তারপরে বিরান হাফারাহা, একটা নলকূপ, এলাকায় নলকূপ নাই, গরিব মানুষ পানি পান করতে পারছে না, একটা নলকূপ দিয়ে দিলেন, হাজার মানুষ পান করলো, আপনার মা বাবা সওয়াব পেতে থাকলেন। তারপরে বাইতান লিবনি সাবিলে বানাহু, একটা রাস্তা, লম্বা রাস্তা, লোক চলাচল করে, বসার কোনো জায়গা নাই, বিশ্রামাগার নাই, মায়ের নামে বিশ্রামাগার তৈরি করে দিলেন, মানুষ বিশ্রাম নিচ্ছে, আপনার মা সওয়াব পেয়ে যাবেন। এবং সাদাকাতান তাসাদ্দাকা বিহা, যেই কোনো সাদাকায়ে জারিয়া ওয়াকফ করে দিলেন মায়ের নামে, বাবার নামে, যে এই একটা এতিমখানা দিলাম, এটা মায়ের নামে করে দিলাম, একটা মাদ্রাসা করে দিলাম, মসজিদ করে দিলাম মায়ের নামে ইত্যাদি ওয়াকফ করে দিলাম, বা ইসলামী ব্যাংকে বা যে কোনো একটা জায়গায় 1 লক্ষ টাকা রেখে দিলাম, আমার মায়ের নামে এটা ওয়াকফ, চিরকাল এটার লাভটা আমার যে কোনো সৎ কাজে যাবে, আমার মা তার সওয়াব পাবেন। এগুলি করলে আপনার মা বাবা কি হবে? উপকৃত হবে। আবু দাউদের হাদিস আরো পাঁচটা আছে। আসসালাতু আলাইহিমা, তাদের জন্য দোয়া করা। 2 নম্বর ইস্তেগফারু লাহুমা, তাদের জন্য ইস্তেগফার করা। 3 নম্বর ওয়া ইনফাজু আহদিহিমা মিন বাদিহিমা, তাদের মৃত্যুর আগে তারা কাউকে কিছু দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে গেলে কিন্তু প্রতিশ্রুতি পালন করতে পারে নাই, 5000 টাকা দেবে, 10,000 টাকা দেবে, এটা বলেছিল, দিয়ে যেতে পারে নাই, আপনি দিয়ে দিলে এর সওয়াব তারা পেয়ে যাবেন। সিলাতুর রাহিম আল্লাতী লা তুসালু ইল্লা বিহিমা, মায়ের আত্মীয় যারা আছে, মামা গোষ্ঠী, নানা গোষ্ঠীর, এদেরকে যত সেবা দিবেন মায়ের সওয়াব পাবেন। বাপের গোষ্ঠী যত আত্মীয় আছে ওদের সেবা দিলে বাপে এটা সওয়াব পাবে। তারপর সর্বশেষ ইকরামু সাদিকিহিমা, মায়ের বান্ধবীকে সম্মান দেওয়া, মায়ের বান্ধবীকে কিছু হাদিয়া তোহফা দেওয়া, দিলে মায়ের সওয়াব পাবেন। বাবার বন্ধুকে কিছু হাদিয়া তোহফা দিলে বাবা এর সওয়াব পাবেন। এই 12টা কাজ করবেন, কিন্তু ওই একটা কাজ করবেন না যেটা ইসালে সওয়াব না, ইসালে আযাব। আসল ইসালে সওয়াব হলো এই 12টা, ইসালে সওয়াব হলো এই 12টা। কিন্তু এটা কোনো ইসালে সওয়াব আমরা কোনো প্রপাগান্ডা করি না, পচা মালের প্রপাগান্ডা করে মানুষ বেশি, কিন্তু খাঁটি মালের কি লাগে না? প্রপাগান্ডা লাগে না, মাল দেখে মানুষ কিনে নেয়।